হ্যালো বন্ধুরা, নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে ভ্লগটা আমি এখান থেকে শুরু করছি। আমি চলে গেছিলাম ক্লাসে, মানে আমি আমার গানের ক্লাসে গেছিলাম ম্যামের বাড়িতে। এখানে লিফট থেকে আমি নামছিলাম তখন। তো এখন আমি ক্লাস করতে ঢুকছি। তো বেশ অনেক দিন পরেই আমি ক্লাসে যাচ্ছি, কারণ এতদিন তো আমি মায়ের কাছে ছিলাম, তোমরা তো জানোই মায়ের অপারেশনের জন্য আমার থাকতে হয়েছে। তখন আমি আমার ক্লাসগুলো অনলাইনেই কন্টিনিউ করেছি। তো এখন যেহেতু মা অনেকটাই সুস্থ, তাই আমি চলে এসেছি ম্যামের বাড়িতে ক্লাস করতে। আর আমার বাপের বাড়ি কিন্তু অশোকনগর আর শ্বশুরবাড়ি কিন্তু কলকাতা। আর যেহেতু কলকাতা গিরিশ পার্ক, আর যেহেতু গিরিশ পার্ক থেকে দমদম আসতে বেশ বেশিক্ষণ লাগে না, প্রায় 10 মিনিট লাগে। তো আসার সময়টা আমি আমার হাজব্যান্ডের গাড়িতেই চলে আসি, অফিস যাওয়ার আগে আমাকে ছেড়ে দিয়ে যায়, আর যাওয়ার সময়টা আমি একাই চলে যাই। আর অশোকনগর থেকে ম্যামের বাড়িটা অনেকটাই যেহেতু দূর, আর যেহেতু মায়ের তখন শরীরটা খুবই খারাপ ছিল, যার কারণে আমি তখন ক্লাসে আসতে পারতাম না, তাই ম্যাম বলেছিল কোনো ব্যাপার না, তুমি অনলাইনেই ক্লাসটা করো। এখানে দেখো আমি ক্লাস করছি, তো চলো তোমাদের একটু শেয়ার করি কি গান করছিলাম আমি তখন।
গা গা মা রে নি সা। নিসাটা আপনার ভয়েসে শুনলাম, আমার লেখা ছিল না। তুমহারে গুণ গাও বামনবা, সগুণ বিচার কর ভর আয়ে প্রিয়া মোরা, সগুণ বিচার কর ভর আয়ে প্রিয়া মোরা, এ তুমহারে গুণ গাও বামনবা, এ তুমহারে গুণ গাও বামনবা।
তো আমার ক্লাস হয়ে গেছে, আর এখন আমি যাচ্ছি বাড়ির পথে। এখানে লিফটের জন্য ওয়েট করছিলাম, তো ফাইনালি লিফট চলে এসছে। তো আজকে না আসার সময় প্রচণ্ড পরিমাণে হেনস্থা হয়েছে, because এত বৃষ্টি। আসার সময় আমাদের গিরিশ পার্কের দিকে প্রচুর বৃষ্টি হয়েছে। আমরা যখন গাড়ির গ্যারেজের দিকে যাচ্ছিলাম তখন তো অর্ধেক ভিজেই গেছি, অনেকক্ষণ ওখানেই আমাদের টাইম চলে গেছে। তারপরে যখন গাড়ি নিয়ে বেরিয়েছি, তারপরে কিছুক্ষণ একটা দোকানের সামনে দাঁড়ালাম। আর তো আমি যেহেতু ছোটো থেকে কখনো রেনকোট পরি না, আমার খুব বিরক্ত লাগে। আমার নিজেরই রেনকোট ছিল অনেকগুলো, কিন্তু আমি কখনো রেনকোট পরিনি। তো যেহেতু আমার সেরকম বাড়ি থেকে বেরোনো হয় না, তো আর রেনকোট আমার কেনাও হয় না। জোর করে আমাকে একবার নিয়ে গেছিলো দোকানে, কিন্তু আমি কিনিনি রেনকোট। যাই হোক, তো আমার হাজব্যান্ডের কাছে রেনকোট ছিল, কিন্তু আমার জন্য পরতে পারছিল না, কারণ সেই তো বৃষ্টির জন্য সেই এদিক ওদিক দাঁড়াতেই হবে, তো রেনকোট পরে ফালতু কী করবো, ওর ধারণা এটাই ছিল। যাই হোক, তো ম্যামের বাড়ির থেকে লিফটে বেরিয়ে গেছি। তারপরে ছিল ম্যামের বাড়ির সামনে একটা মন্দির। এই মন্দিরটাও নাকি খুবই জাগ্রত মন্দির, এটা ম্যামের মুখ থেকেই শোনা।
তো যখনই আসি পুজো দেবো পুজো দেবো করে আর পুজো দেওয়া হচ্ছেই না। তো যেহেতু আমি উল্টো দিক থেকে আসি, মিষ্টি দোকান ওইদিকে পাই না, আর যেহেতু তখন ক্লাসের টাইম থাকে ওই সময়টা আর হয়ে ওঠে না, আমার এমনিই লেট হয়ে যায় আস্তে আস্তে জ্যাম কাটিয়ে। আর যার জন্য পরে একদিন আমি সময় করে অবশ্যই ঠাকুরের কাছে পুজো দিয়ে যাব, যখন আমি মনে মনে ভেবেইছি। তো পুজোটা আমি দেবই একদিন, কিন্তু হয়তো এটা হয়ে উঠছে না এখনই। যাই হোক, তো এখন আমি যাচ্ছি স্টেশনের দিকে অটোতে। তো এখন আমি অটোর দিকেই আছি। আমি ভাবছি কখন আবার বৃষ্টি নেমে যায়, কখন আবার বৃষ্টি নেমে যায়। তো যাই হোক, আমি বাড়ি যাই, তারপরে বৃষ্টিটা নাম। আর আমার জামা প্যান্ট পুরো অর্ধেকই ভেজা ছিল, যেহেতু তখন গাড়িতে বৃষ্টিতে ভিজেছি, তোমরা তো বললামই। তো এখন দেখলাম মেট্রোর দিকে, দেখো মেট্রোর লাইনটা একবার দেখো, লাইন দেখেই আমার বিরক্ত লেগে যাচ্ছিলো যে আমার কখন লাইন শেষ হবে, কখন বাড়ি যাব। আর এদিকে একটা ভ্যাপসা গরমও ছিল, যতই বৃষ্টি হোক একটা ভ্যাপসা গরম থেকেই যাচ্ছিল। মেট্রো স্টেশনে ঢুকতে না ঢুকতেই দেখলাম একটা ট্রেন আমার চোখের সামনে থেকেই বেরিয়ে গেল। বাড়ি যাওয়ার তাড়া ছিল ঠিকই, কিন্তু দৌড়ে দৌড়ে ট্রেন ধরার আমার কোনো ইচ্ছে ছিল না। আমি দৌড়ে দৌড়ে ট্রেন ধরতেও পারি না। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, 5 মিনিট পরে যাব, তবুও ভালো, দৌড়ে ট্রেন ধরবো না। তো এর আগে একটা আমার সাথে ঘটনা ঘটেছিল মেট্রোতে। তো আমি এখন মেট্রোতে উঠে গেছি। তো ঘটনা তো তোমাদের বলি, একবার ধর্মতলায় গেছিলাম। তো যাই হোক, আমার হাজব্যান্ড গেছিলো টিকিট কাটতে। তো তখন আমি ধর্মতলায় ফোনে হয়তো কারোর সাথে কথা বলছিলাম, কথা বলতে বলতে ট্রেন চলে এসেছে, আর ও আমাকে চল চল বলে দৌড়েছে। আর ওর দৌড়ের সাথে আমি দৌড়াতে পারিনি। আমি ওকে যত বলছি ঠিক আছে ছেড়ে দে ছেড়ে দে। আর যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো, আমার ধর্মতলায় গেছিলাম, হয়তো মেট্রোর হয়তো লাস্ট মেট্রোই ছিল ওটা, তার জন্য ও খুব তাড়া দিচ্ছিলো। আর হঠাৎ করে টিকিট কেটে চলে এসছে, আমি না বুঝতে পারিনি ও এভাবে দৌড়ে যাবে। আর যেহেতু দৌড়ে ট্রেনটা ধরেছি, ভাগ্যিস সামনে একটা পুলিশ দাঁড়িয়েছিল, মানে মেট্রোর সামনে, আমাদের কামরার সামনেই ছিল। তো তখন না দরজাটা প্রায় লক হয়ে গেছে, তার মধ্যে থেকে আমি ঢুকেছি, আর একটু হলেই আমি চাপা পড়ে যেতাম। আমাকে দেখে মেট্রোর দরজাটা লাস্টে খুলে দিয়েছিল ট্রেন থেকে। তো যাই হোক, সেই দিন পর থেকে আমি একদমই দৌড়ে দৌড়ে ট্রেন ধরি না। সেদিনের পর থেকে ও অ্যালার্ট হয়ে গেছে যে ঠিক আছে দৌড়ে ট্রেন ধরতে হবে না, তার থেকে গাড়িতে যাব, তো একটু ঘুরে যাব, তাও ভালো। তো আমার দৌড়ে দৌড়ে গাড়ি ধরাটা আমার একদম ভাল লাগে না। তো যাই হোক, বাড়ির সামনে চলে এসেছি মেট্রো থেকে নেমে। তো বাড়ির রাস্তায় চলে এসেছি। তো আমাদের বাড়ির সামনে যে আগের রাস্তাটা, ওখানে কিন্তু প্যান্ডেলের যাবতীয় জিনিস তৈরি করা হয়, তোমরা দেখতেই পাচ্ছ তৈরি করছে। আমি এখনই পাড়ার নামটা আমার মনে পড়ছে না, জানলে তোমাদেরকে জানাবো। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে, আর আমার বাড়ি কিন্তু মানে গরানহাটার জুয়েলারি মার্কেটের মধ্যেই আমাদের নিজস্ব দোকান আছে। তো চলো, ভ্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব।